সকাল সকাল আমরা সবাই রেডি সান্দাকফু যাওয়ার জন্য। আমাদের ব্রেকফাস্ট ছিল এটা। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা মানেভঞ্জন থেকে বার হয়েছিলাম সান্দাকফুর উদ্দেশ্যে।
Go to Sandakphu.
আর একটা চশমার সাথে
একদম।
একরাকে যাইবে নাই।
लाला का है रे बाबा?
का है जी?
का है? किधर जा रहे हैं?
भयानक मोड़ दे रही है। अरे बाप, अरे होली में तो बाप बाप की হয়েছে এবার। আজকে আমরা নাই বুঝলি তো ওদিকে।
বাপরে, আমাদের এই কষ্ট লাগিয়েছে রে।
দেখবো মেঘমা নাকি মেঘমা না করে। দেখুন কত উঁচু আছে।
यहाँ पे परमिशन लेना पड़ रहा है।
এই গানগুলোর সাথে না।
टर्निंग का मजा।
আমি তো এখানে দেখতে পাচ্ছি না।
কি বললো যে রে? টাঙ্গুল টাংলু টাংলু টংলু।
রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা টংলু পৌঁছে গিয়েছিলাম। এখানে আমাদের জন্য সবাই ওয়েট করছিল।
আমরা এখন আছি ইয়ে কি বলে সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের মধ্যে।
সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক।
এইবার যাচ্ছি
তো মানে হেঁটে,
গাড়ি করে সান্দাকফু।
হ্যাঁ
সান্দাকফু কত দূর
হবে মোটামুটি 12-13 ওইখান দিয়ে কিলোমিটার হবে।
কিলোমিটার। কিন্তু এখানে প্রবলেম আছে, এখানে বাঘ ভালুক সব কিছু, লেপার্ড
এখানে বাঘ আছে, লেপার্ড সব কিছু আছে, ঝর্ণা। ট্রেকিং তো করতে হবে, জীবনে এটাই মজা।
বাস
যতদূর বেঁচে থাও আগিয়ে যাও,
মনে থাকবে।
মনে থাকবে
স্মৃতি রয়ে যায়।
জঙ্গল। কিন্তু যাই বলা তাই বল, সত্যি ভয় লাগছে।
এগুলো মনে হচ্ছে
ঢালা রাস্তা।
রোদটা যা পড়ছে আজকে, দিনটা ভালো আছে ভাই।
দিনটা ভালো আছে, বৃষ্টি নেই।
আর বন্ধ করো ব্লগটা, হ্যাঁ ভিডিও।
একটু করে স্লো স্লো হাঁটছি।
ওয়েট করছিলি?
হ্যাঁ
ওয়েট দাদা সবাই খাচ্ছে।
এই এদিকে তাকা, কেমন লাগছে বল?
Good, better, best.
আসলে বোটানি স্টুডেন্ট তো, সবুজ দেখে মনটা ভালো হয়ে গেছে।
সত্যি কথা,
এত যে কষ্ট হলো তার আগে থাকাতে সবাই মিটে যাওয়ার।
সার্থক একদম। সান্দাকফু মোটামুটি আর 13 কিমি।
এইদিকে অভিনন্দন আছে।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, রাস্তা খুব সুন্দর।
আছি।
এই যে আমাদের বাকি,
পৌঁছে গেলি।
হ্যাঁ স্যার,
এ বিপ্লব,
আমরা সবাই এখন একসাথে। তো আমরা এখন পুরাপুরি হাঁটছি, ট্রেকিং খুবই ভালো লাগছে।
আমি সবার আগে হাঁটছি, আমার একটা পিছন থেকে ভিডিও কর প্লিজ প্লিজ।
আর
ওরা এগিয়ে গেছে।
কার সাথে গেছে?
আমার স্নেক লিলি দেখি, তোলা স্নেক লিলি আমরা দেখ।
অনিমেষ, আমরা এখন হাঁটছি, এই যে আরেকজন পার্টনার,
আমাদের ডাং আছে হাতে, কিন্তু এখন আমরা কোনো পান্ডা পেলাম না ভাই।
খুবই খুবই মজা লাগছে।
কি ব্যাপার, পান্ডাগুলো আসে কোথায় বলতো?
হ্যাঁ, পান্ডা পান্ডা নয়, যেটা লোকেশনটা চারদিকে সবুজ সবুজ।
সবার মুখে শুনছি নাকি খুব পান্ডা আছে, বাট আমরা এখনো পাইনি।
হ্যাঁ,
দেখা যাক ভাগ্য কতটা ভালো থাকতে পারে আমাদের, আমরা দেখতে পাই। কেন অনেক দূর থেকে এসেছি,
খুব ডাউন রাস্তা,
খুব স্লিপি রাস্তা এবং খুব গ্রিনারি, দুদিকে খুব গ্রিনারি।
হ্যাঁ,
আমরা
পা স্লিপ তো হাম লোগ গে কাম সে,
খুব মজা হচ্ছে, খুব সফল হয়েছে আমাদের আশাটা এখানে।
একদম সার্থক।
সবাই আমরা একসাথে আসতে ভাই,
এখনই গেছিলাম,
খুব খুব বেশি একটু স্লিপারি আছে রাস্তাটা, নুড়ি পাথর, দারুণ জায়গা, দারুণ ন্যাচারাল বিউটি।
দারুণ জায়গা,
গুটি গুটি পায়ে আমরা হেঁটে চলেছি,
মানে ক্যামেরা বন্দি সত্যি করতে পারবো না।
অসাধারণ।
এটা কি গাছ একবার দেখ,
এটা স্যার বলেছিলাম যে বিল্ডিংয়ের উপরে
গাছটা কিন্তু দারুণ।
অনেক অচেনা গাছের সম্মুখীন আমরা হচ্ছি, বাট আমরা কিছু বলতে পারছি না।
যেটা জানি না।
আমাদের স্যার পেছনে আছেন,
হ্যাঁ, এই গাছটার পাতা যেমন সেই আমাদের বেদানা পাতা কেমন হয়, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি ওই গাছটা নয়,
কারি পাতা, বেদনা পাতা, নয় ওটা নয়, অনেক বৈচিত্র্য আছে আমাদের এখানে।
অনেক বৈচিত্র্য আছে, অনেক ভ্যারাইটির উদ্ভিদ আমরা দেখতে পাচ্ছি।
সত্যি সিঙ্গালা ন্যাশনাল পার্কে আমরা খুব ভালো আছি।
দাঁড়া রে, আমাদের ওই যে দূরে আরো দুজন অনেক আগে এগিয়ে গেছে।
দুজন আমার পার্টনার দুটো, দুজন করে হাঁটছি আমরা।
দেখো, হ্যাঁ, জুম কর লিয়া, জুম। ঠান্ডা ঠান্ডা হাওয়া, ये সবুজ সবুজ চারপাশ ঘেরা, আর কি চাই
কুল কুল। আর সাথে এক গুচ্ছ বন্ধু,
বাস।
স্কুলের দিদিরা আসছে,
লাইক এন্ড ওভার, একদম লাইক এন্ড ওভার,
ব্লগ হচ্ছে। আমাদের ঈশানি।
এ লাইক এন্ড ওভার।
গাড়ি আসছে।
Photo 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 photo.
খুল। আমাদের সবাই নিচে রাস্তা হবে, দাবি দাবি চলবে, পা দাবি দাবি।
ঈশানি ভালো করে আসবি।
আমরা এখন নেপাল আর ইন্ডিয়ার বর্ডারে আছি।
ওইদিকে নেপাল, আমরা এদিকে ইন্ডিয়া।
হ্যাঁ,
যে আমাদের চলছে ইন্ডিয়া নেপাল কা বর্ডার ওই সাইডে।
এই ঘরটা, ওই জায়গাটা।
এই যে আমরা এখন তিনজন করে, তোর মুখটা থবড়া আসছে না ফেরবে।
ও দয়ালা হাসতে গোপাল,
আরে মানুষ লাগবে মানুষ।
যুগের পরে যুগ কেটে যায়, গোপালকে কেউ চিনে না।
আর আমাদের এই যে পথচারী, পথচারী গোপাল ভাঁড়।
কে সে? টানা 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 টানা।
চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না।
এই ধর রে, নিয়ে আনি।
কেসে বলো বলো কে হাসির রাজা।
কোন?
ভাই
ট্রেকিং হয়ে গেল কিন্তু।
ট্রেকিং মানে মহা ট্রেকিং, বাপরে।
হ্যাঁ রে, বলছিলাম
আর বলছিলাম যে আমরা 30 কিলোমিটার হাঁটবো, বাপরে। আরে
পাতাগুলো ঝরান নিয়েছে, শুধু অ্যাপিক্যাল গাছগুলো আছে।
ও সিদ্ধা वो व्यू, ये होता है व्यू भाई।
সঙ্গীত একটা ফটো তুললে তো।
আমরা পুরো হাঁটছি এখন, ঠিক আছে। সামনে চেকিং এর ইয়ে, চেকিং পোস্ট, तो ये आर्मी का है चेकिंग पोस्ट।
না রে ভাই, গরিব।
আমরা অনেক হাঁটাহাঁটির পর আমাদের এই গাড়ির সামনে এসে পৌঁছেছি। এখান থেকে আমাদের গাড়ি আছে। মোটামুটি হাঁটার পর আমাদের স্যার এবং আমরা এই একটি শপে চা, সবাই আমরা চা খাবো। এত দূর ফটো কি বলবো রে, এই তো
কোথায় জায়গাটার নাম?
জায়গাটার নাম কি জানি না, গৈরিবাস। ওই স্যার তো ওইখানে ছিল, ওইখানে কোথাও।
আমরা এখন গৈরিবাসে।
হুম,
খুব মজা হয়েছে।
ট্রেকিং খুবই ভালো লাগে। চাই চাই চাই
এটার নাম কি রে ভুলে গেছি।
আমার সিনের।
বিঙ্গো
ইয়েস, বিগুন দামটা বলে দেখুন,
25 টাকা একটা বিঙ্গো,
সবটারই দাম বেশি
5 টাকা বেশি। ঠিক আছে চলবে,
কেন এত পরে বহে নিয়ে এসেছে।
সেটাই কষ্ট আছে।
এবারে আমরা যাব কি পুকুর নাম ভুলে গেছি।
হুম
আমরা কোথায় যাচ্ছি, কোথায় এবার?
না
না এখন সান্দাকফু না, আরেকটা জায়গায় দাঁড়াবো, তারপর সান্দাকফু।
ছবি তুলে এলো সবাই।
হ্যাঁ, this side. চ চ চ চ আয়।
ইয়ে
নিজের ছবিতে নজর লাগাচ্ছে বারবার।
আর পিছনটা পিছন দিকে তুললি, পিছন দিকে
ওই
পিছন দিকে।
হুম।
ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ, ਮੈਨੂੰ ਕਾਲਾ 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 ਕਾਲਾ, ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ, ਜੱਚਦਾ ਏ ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ, ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ, ਜੱਚਦਾ ਏ ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ, ਜੱਚਦਾ ਏ ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ।
হাত ক্লাউডের মধ্য দিয়ে যাচ্ছে।
মোবাইলে ক্যাপচার কোনোদিনও হবে না।
এই এটা যদি
অবশেষে সান্দাকফুর টপ আমরা পৌঁছে গেছি। আবার টপ আছে নাকি? ওই তো উচ্চতা, যাক এটাই হাইয়েস্ট। মানে মেঘগুলো আমরা আমাদের মাথার উচ্চতায় দেখি, সেগুলো আজকে সামনাসামনি দেখছি,
ঠিক আছে।
খুব ভালো লাগছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফোনটা আসলে ধরে থাকতে পারছি না, কারণ খুব ঠান্ডা, খুব ঠান্ডা, মারাত্মক ঠান্ডা।